আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, একটি ব্যতিক্রমধর্মী রেসিপি। রেসিপিটা দারুণ টেস্টি, আমরা সহজে বানিয়ে নিতে পারবো। নতুন এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে দুই কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটা ডিম দিয়েছি। হুইচের মাধ্যমে ডিম ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করব। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল, দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। কনসিস্টেন্সি এরকম হবে। প্যান হালকা গরম করে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দেড় দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আমি কিছু ছোট প্যানে ছোট রুটি বানিয়ে নিয়েছি, এখন বড় প্যানে একটি বানিয়ে নিচ্ছি। দেড় দুই মিনিট ঢেকে রাখবো। হয়ে গেছে, তুলে নিব। প্লেটের উপর একটি ফয়েল পেপার দিয়ে দিলাম। তার উপরে বড় রুটি যেটা ছিল সেটা দিয়েছি। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য যে ক্ষীরটা আমরা তৈরি করি সেই ক্ষীরটা এখানে দিয়ে দিচ্ছি। ক্ষীরটা দুধ, চিনি, নারকেল দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে সামান্য চালের গুঁড়া অথবা সুজি অ্যাড করতে পারেন। এখানে একটা ছোট রুটি দিয়ে আবারও ক্ষীর মিশিয়ে দিচ্ছি।
আবারও আরেকটা ছোট রুটি ওপরে দিয়ে এভাবে করে মিশিয়ে দিচ্ছি। প্রায় নয় থেকে দশটা ছোট রুটির লেয়ার এভাবে দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি করে বানিয়ে নিতে পারেন। নিচের রুটিটা আরেকটু বড় বানাতে পারলে বেশি ভালো হবে। আমার প্যান অনুযায়ী একটু ছোট হয়ে গেছে। এক এক করে ছোট রুটিগুলা এভাবে দিয়ে দিচ্ছি। এখন চারপাশ থেকে এভাবে আটকে দেব। নিচের রুটিটা আরেকটু বড় হলে বেশি ভালো হবে। এভাবে প্রথমে রুটি মুড়িয়ে দিয়ে এভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দেব। এটা নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেস্টে রাখবো, যেন ভালোভাবে সেট হয়। আধা ঘন্টা পর এটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন সার্ভ করব। আমরা এভাবে সকাল বিকাল নাস্তা হিসাবে খেতে পারি। অতিথি আপ্যায়নেও জুড়ি নেই।
দেখুন কতটা দারুণ লাগছে। প্রতিটি লেয়ারের বাজে বাজে ক্ষীর দেয়া, খেতে অসম্ভব মজার এই রেসিপিটি বানানো খুবই সহজ। আপনারা এভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনারাও খেয়ে তৃপ্তি পাবেন। খুবই মজার একটি রেসিপি, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।